ये जो कटरा मस्जिद आप देख रहे हैं, 1724 में ये बनाया गया था। उसका नाम था करतलब खां। करतलब खां मुर्शिद कुली उपाधि मिल गया उनको। मुर्शिदाबाद का नाम परिवर्तन करके वो नाम रखा मुर्शिदाबाद। कैसा लग रहा है?
हमको एकदम बढ़िया लग रहा है, बहुत अच्छा लग रहा है इधर ये हजारीद्वार पे आके। और यहाँ पे हम घूम रहे हैं अभी, जितना भी जगह पे यहाँ पे आ गया और घूमे, बहुत अच्छा लग रहा है। और यहाँ पे ऐसा एक्सपीरियंस भी हो रहा है कि यहाँ के हिस्टोरिकल जो पहले प्लेस है इसका भी देखने का मौका मिला। और यहाँ पे ना आके ना इतना आदमी यहाँ पे आता है, सभी के साथ मिलता है, बहुत अच्छा लग रहा है अभी।
Thank you.
আমি কল্পনা প্রধান, এক্সিকিউটিভ সভা মেম্বার GTA। আমরা এখানে এমডিআইতে আমরা ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট প্রোগ্রামে এসেছিলাম ট্রেনিংয়ের জন্য। এখানে আমাদেরকে ম্যানেজ করে দিয়েছেন এখানকার ডিএম সাহেব, খুব ভালো লাগলো। এই আমরা হাজারদুয়ারি ঘুরতে আসছি। একদম আমি হিস্ট্রিতে পড়েছিলাম, এইগুলো সব কিছু চোখে দেখতে পারলাম না, এখন এসে দেখছি, খুব ভালো লাগছে, খুব ভালো। Thank you DM সাহেবকে thank you বলতে চাচ্ছি। আমাদের যে GTA আমাদের চিফ এক্সিকিউটিভ অনিত স্যার, উনি ম্যানেজ করে আমাদেরকে পাঠাচ্ছেন ম্যান্ডেটরি করে ট্রেনিংয়ে, ওনাকেও ধন্যবাদ করতে চাচ্ছি। এই হিসাবে আমরা অনেক কিছু শিখেছি, আর এখানে এসে চোখেও দেখেছি এইগুলো হিস্টোরিক্যাল প্লেস, খুব ভালো লাগছে। আর আপনি গাইড করেছেন, thank you so much.
Thank you madam.
হ্যাঁ।
Hazarduari का हिस्टोरिक प्लेस एंड पैलेस, ये भारत और ब्रिटेन का 200 वर्ष का जो मतलब एक हिस्टोरिक ये था, उससे आगे का रिलेशन को ये बयां करता है।
हाँ,
मतलब ये यहाँ पर जितना हम इतना अच्छा लग रहा है, अच्छा लग रहा है कि ये सब आज जो हम सारा GTA का जो टीम है, हम thank you देना चाहते हैं यहाँ का डीएम का, एसडीओ का, डीपीआरडीओ का और सारा मैनेजमेंट का कि वो लोग हमको इतना मतलब सत्कार किया। हमारे तरफ से आप लोग को भी वेरी thank you. यानी 5 दिन जो ट्रेनिंग था वो ट्रेनिंग बहुत फ्रूटफुल रहा। बहुत कैसे हम लोग हर सिचुएशन को टैकल कर सकते, कैसे हम एक लीडरशिप के रूप में आगे बढ़ सकते, ये सारा जो मतलब टीचिंग एंड लर्निंग का बात था सारा हो गया। हम इसको प्रैक्टिकली यूज करने का ट्राई करेंगे और वो जो MDI ऐसे ही मतलब नेशनल लेवल पे एक टॉप क्लास इंस्टीट्यूट में नहीं आया है। वो लोग का जो हारमोनी है, वो लोग का जो मैनेजमेंट है, वो लोग का जो टीचिंग प्रोसेस है और वो लोग का जो सारा मतलब आदर सत्कार जो भी बोले सारा एक टीम होके जो कर रहे थे, really I appreciate them and I wish them very good luck for the future. MDI near future में नेशनल लेवल पे शायद सबसे आगे हो जाए। Thank you.
Thank you. আজকে হাজারদুয়ারিতে মানুষের বন্যা চলছে। জিটিএ যারা গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল যে অ্যাডমিনিস্ট্রেশনের যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন, সেই সমস্ত মানুষ আজকে এসেছেন আমাদের মুর্শিদাবাদে। এটাও আমাদের খুব গর্বের। আর তারা পাহাড়ে থাকেন, আমরা সমতলে থাকি। তো একটা দারুণ অভিজ্ঞতার লেনদেন হচ্ছে তাদের সাথে। তাদেরকে মুর্শিদাবাদের ইতিহাস শোনাচ্ছি, এটাও আমার কাছে একটা খুব গর্বের। হাজারদুয়ারির ভেতরে ছিলাম, হাজারদুয়ারির ভেতরে সমস্ত কিছু দেখিয়েছি, কিন্তু তাদের সে কোথাও রেকর্ড করা যাবে না, সেখানে ক্যামেরা বারণ ছিল। তো এই অভিজ্ঞতাটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং তাদেরকে যে মুর্শিদাবাদের ইতিহাস তাদের কাছে তুলে ধরেছি সেটাও আমার কাছে খুব ভালো লাগার বিষয়। এবার আমরা এখান থেকে রওনা দেবো, আমরা কাটরা মসজিদ যাব। এখানে আশেপাশে যেটুকু জায়গা দেখানো সম্ভব হলো তাদেরকে দেখালাম। খুব অল্প সময় নিয়ে এসেছি, বিশেষ করে তারা ট্রেনিংয়ে এসেছেন, যে কারণে সময়টা খুব কম ছিল। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই যেটুকু দেখানো যায় তাদের আমরা সেটুকুই দেখানোর চেষ্টা করছি।
গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য একটি আধা স্বায়ত্তশাসিত কাউন্সিল। জিটিএ 2012 সালে দার্জিলিং গোর্খা হিল কাউন্সিলকে প্রতিস্থাপন করার জন্য 1988 সালে গঠিত হয়েছিল এবং 23 বছর ধরে দার্জিলিং পাহাড়গুলি পরিচালনা করছিল। জিটিএ বর্তমানে তিনটি পার্বত্য মহকুমা দার্জিলিং, কার্শিয়াং, মিরিক, দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমার কিছু এলাকা এবং সমগ্র কালিম্পং জেলার কর্তৃত্বাধীন নিয়ে গঠিত। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের স্টারপার্টের সহযোগিতায় এই জিটিএর বিভিন্ন পদাধিকারীদের নিয়ে 5 দিনের একটি রেসিডেন্সিয়াল ট্রেনিং আয়োজন করা হয়েছিল মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে অবস্থিত ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে। আজ ছিল তার শেষ দিন। জিটিএর এই সদস্যদেরকে নিয়ে একটি ছোট্ট ভ্রমণের আয়োজন করা হয়েছিল আজকের দিনে।
এবার আমরা চলে এসেছি কাটরা মসজিদের সামনে। আর এবার আমরা ঢুকবো কাটরা মসজিদে। আশা করি প্রত্যেকে এখানে এনজয় করছে। তো এটা একটা দারুণ অভিজ্ঞতা, আমরা শুনবো তাদের কাছেও আর ঘুরে দেখবো এই কাটরা মসজিদ।
আমরা কাটরা মসজিদ ঢুকে পড়েছি। এবার কাটরা মসজিদ আমরা ঘুরবো।
काटरा मस्जिद, इस मस्जिद को कहता है, हाँ, ये एक मस्जिद है, इस मस्जिद को कहता है कटरा मस्जिद।
কাটরা মসজিদ।
बंगाल का जो पहला नवाब था, नवाब मुर्शिद कुली खां, उसका कबर है यहाँ पर।
ও।
ये जो कटरा मस्जिद आप देख रहे हैं, 1724 में ये बनाया गया था। और मुर्शिद कुली खां जब बंगाल का जो पहले नवाब था, उसका इच्छा था कि एक मस्जिद बनाएंगे और आफ्टर डेथ उसको यही कबर देना होगा, दफना जाए, तो इसलिए ये मस्जिद बनाया गया था उस टाइम पर।
दफनाया যায়। हेर न এইটা।
नवाब मुर्शिद कुली खां। ये जो মুর্শিদাবাদ आप ঘুম रहे हैं না, মুর্শিদাবাদে যে আপনারা যে আছেন, আমি কি বাংলায় বলবো?
হ্যাঁ, বলুন বলুন।
আচ্ছা, মুর্শিদাবাদে যে আপনারা যে আছেন, এই মুর্শিদাবাদ তৈরি হয়েছিল 1704 খ্রিস্টাব্দে। তার আগে এই জায়গার নাম ছিল, এই প্লেসের নাম ছিল মকসুদাবাদ। নবাব মুর্শিদ কুলি খান তখন আমাদের যে মুঘল গভর্নমেন্টের আন্ডারে ছিল, বেঙ্গল এসেছিল, তখন সুবাই বাংলা এসেছিল। সুবাই বাংলার দেওয়ান হিসেবে মুর্শিদ কুলি খাঁকে এখানে পাঠানো হয় এবং देवान मीन्स टैक्स कलेक्टर और दूसरा एक आदमी था, उसको कहते थे সুবেদার।
ট্যাক্স কালেক্টর।
যে আপনারা শুনেছেন যে আমাদের ঔরঙ্গজেবের নাতি আজিম উসান সুবেদার হিসেবে ছিলেন, আর নবাব মুর্শিদ কুলি খাঁ মানে দেওয়ান মুর্শিদ কুলি খাঁ হিসেবে এখানে এসেছিলেন। পরবর্তীকালে পুরো दायित्व दोनों আর কি रिस्पॉन्सिबिलिटी मुर्शिद कुली खां को मिल गया। उसका नाम था करतलब खां। करतलब खां मुर्शिद कुली उपाधि मिल गया उनको। उसके बाद वो मुर्शिद कुली नाम से परिचित हुए सबके साथ। मुर्शिदाबाद का नाम परिवर्तन करके वो नाम रखा मुर्शिदाबाद। मुर्शिदाबाद पहले मकसूदाबाद था।
মুর্শিদাবাদ। नहीं नहीं।
ये এক মসজিদ উনি বানিয়েছিলেন। উনি ঠিক করেছিলেন যে আমি মারা যাওয়ার সময় যাতে মসজিদের সিঁড়ির তলায় আমার কবরটা থাকবে, মানুষ যখন যাবে আমার কবরের উপর দিয়ে যাবে, তাদের পায়ের ছাপ পড়বে, পায়ের ধুলো পড়বে আমার কবরের উপর। এই সিঁড়ির তলাতেই ওনার কবরটা আছে, আমরা দেখব। আর এই মসজিদটা তখন বানানো হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ,
कतारा मस्जिद, कटरा मस्जिद, कटरा।
কাটরা মসজিদ।
जहाँ बनाउँछ त्यहीँबाट किनेर हो त, लानु त पर्छ त एक ठाउँमा आएर, होइन? आफू त घुर्नु भयो, उहाँ त निस्किनु भएन।
ये देख रहे हैं सीढ़ी के नीचे है, हाँ, उसका कबर बंगाल का, हाँ, यह दफना गया था उनको। बंगाल का पहला नवाब मुर्शिद कुली खान।
তাজমহলमा उयसले शाहजहाँले गरेको होला नि मुमताजले क्या।
समाधि इधर ही है?
হ্যাঁ, ইধার সমাধি হ্যায়।
ओके ओके, ठीक ठीक। मुर्शिद कुली खान समाधि।
তো একটা সত্যিই দারুণ এক্সপিরিয়েন্স আমাদের কাটরা মসজিদ। যদিও খুব অল্প সময়ের মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি এই কাটরা মসজিদে। আর জিটিএ মেম্বার যারা রয়েছেন, গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের, তারা সমস্ত আছেন, তারা ঘুরছেন, তারা খুবই আনন্দিত এই সমস্ত জায়গা ঘুরে। খুব স্বল্প সময় আমরা ঘুরছি, মুর্শিদাবাদের পুরো ঘোরাতে গেলে প্রচুর সময় লাগবে সারাদিন, সেই সময়টুকু আমরা বের করতে পারিনি। ট্রেনিং চলছে একটা, ট্রেনিংয়ের মাঝে আজকে ছিল শেষ দিন, তার মাঝখানেই আমরা শেষ দিনটা আমরা বেরিয়ে পড়েছি। তারা খুবই উৎফুল্ল আমাদের মুর্শিদাবাদের ব্যবহার এবং এখানকার তারা যে আমাদের ভালোবাসা পেয়েছেন সেটা তারা নিজের মুখেই বলছেন। আর বিশেষ করে তাদের মধ্যে আমি একটা দেখলাম, তারা বাংলার ইতিহাস সম্পর্কে খুব আগ্রহ এবং তারা বারবার শুনতে চাইছেন। তো এটাও আমার খুব ভালো লাগছে। আর বিশেষ করে যে গোর্খাল্যান্ডের মানুষের কাছে মুর্শিদাবাদের ইতিহাস বলছি এক মুর্শিদাবাদবাসী হিসাবে, এটাও একটা খুব ভালো লাগার জায়গা। কেমন লাগছে? কেসা লাগ রহা হ্যায়?
একদম ভালো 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 ভালো,
আচ্ছা, আপনারা এনজয় করছেন?
অনেক ভালো। হ্যাঁ, একদম।
100% enjoy.
এত এনজয় করলাম, কোনো জীবনে এখানে প্রথমবার এখানে এনজয় করলাম।
Thank you.
আপনাদের যে গাইড করছেন এটাও ভালো। হ্যাঁ, আপনার যেটা
সবাই ভালো। ডিএম সাহেব কি thank you, SDO সাহেব কি thank you, BDO সাহেব কি thank you, ADTO কি thank you, and thank
ডিএম সাহেবকে thank you বলে দেন। হ্যাঁ, এডিএম সাহেবকে, SDO সাহেবকে বলিয়ে thank you.
के अरे ADTC ATDC Aniruddha सरকে thank you.
you everyone, ADTO.
মানস অবশ্যই উনাকেও এত করে করছেন।
ওনার নাম কি?
Coordinator Manas সাহেব কো ধন্যবাদ।
coordinator মানস স্যারকে ধন্যবাদ, আপনি খুব ভালো করে গাইড করেছেন আমাদেরকে।
ওয়াও।
या
मेरो अनि मेरो तिम्रो अनि मेरो गाउँ नै
छोटा सा गाना कुछ।
अनित मेरो अनित हाम्रो अनित अनित थापा अनित थापा अनित थापा। जय गोर्खा।
মুর্শিদাবাদ ভ্রমণ শেষ, খুব সংক্ষিপ্ত ভ্রমণ। হাজারদুয়ারি প্যালেস সংলগ্ন ছাড়াও এই কাটরা মসজিদ ভ্রমণ শেষে তারা তাদের ইচ্ছা জানালেন যে মুর্শিদাবাদ সিল্ক কিনবেন। আমরা এরপর চলে গেলাম বহরমপুরে অবস্থিত নতুন গঠিত খাদি এম্পোরিয়ামে, যেখানে অফুরন্ত সম্ভার রয়েছে মুর্শিদাবাদ সিল্কের। অবশেষে সকলকে বিদায় জানিয়ে মুর্শিদাবাদের এই ছোট্ট ভ্রমণ আজকে এখানেই শেষ হলো।